গোপালের ছেলে তখন খুবই ছোট। গোপাল বাড়ি থেকে বের হতেই সে বায়না ধরে তার সঙ্গে যাওয়ার জন্যে। সে বাজারে গেলেও যেতে চায়, নদীতে স্নান করতে গেলেও যেতে চায়, আবার রাজকার্যে নগরের বাইরে গেলেও সঙ্গে যাওয়ার বায়না ধরে সে। গোপালের বউ বলে, তোমার ন্যাওটা হয়েছে গো। আবার কখনো রসিকতা করে বলে, ও তোমার কাজকর্ম এক্ষুনি বুঝে নেওয়ার চেষ্টা করছে। গোপাল কখনো কখনো খুব রেগে যায়, তুমি ছেলেটাকে একদমই মানুষ করতে চাও না, আমার সঙ্গে সে যাবে বললেই তাকে নিয়ে যেতে হবে, বায়না ধরলেই হলো, তুমি তাকে সামলাবে না। বউ তখন চোখ রাঙিয়ে চপেটাঘাত করে বালককে জবরদস্তি ঘরের মধ্যে টেনে রেখে দেয়। গোপাল তখন ছেলেকে বুঝিয়ে শুনিয়ে কোনো রকমে বের হয়। সোনামণি, আমি আসার সময় এক হাঁড়ি রসগোল্লা নিয়ে আসবো, কখনো বলে ল্যাবিনচুস নিয়ে আসবো। এইভাবে সে বিভিন্ন কথা বলে বের হয়। ছেলেটিও বাবার এই সমস্ত কথা শুনে তখনকার মতো শান্ত হয়ে যায়। সেই কারণে গোপাল যখনই ঘরে ফেরে তখনই তাকে তার কথা মতন বিভিন্ন রকমের মিষ্টি, লজেন চুষ, খেলনাপাতি এ সমস্ত নিয়ে আসতে হয়। তবে ছেলেটি যেমন দেখতে দিন দিন সুন্দর হচ্ছে, তেমনি ফুটফুটে হচ্ছে, আর কথাবার্তাতেও গোপালকে হার মানায়। যে দেখে সেই বলে, দেখতে হয়েছে একদম মায়ের মতো, আর কথাবার্তা একদম বাপের মতো। এক্ষুনি এই বয়সে এত সুন্দর গুছিয়ে কথা বলতে পারে যে না শুনলে কেউ বিশ্বাস করবে না। তো একদিন রাজবাড়িতে বের হতে যাওয়ার জন্যে গোপাল তৈরি হচ্ছে। ব্যাস, ছেলে বায়না ধরল সঙ্গে যাবে। গোপাল সাধারণত রাজবাড়িতে ছেলে মেয়েকে নিয়ে যাওয়া পছন্দ করে না, কারণ সে কর্মক্ষেত্রকে খুব মান্যতা দেয়। কর্মক্ষেত্রের থেকে পরিবারকে দূরে সরিয়ে রাখাই নিয়ম, না হলে রাজামশাই বা সহকর্মীগণ অন্য কিছু ভাবতে পারেন। কিন্তু সেদিন ছেলেটা একেবারে নাছোড় বায়না ধরল, সে তার বাবার সঙ্গে যাবেই। গোপালের বউ বলল, একদিন নিয়ে গেলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, যাও না নিয়ে। একদিন নিয়ে গেলে রোজ রোজ যেতে চাইবে, এ কথা গিন্নিকে কে বোঝাবে? ছেলে কাঁদতে কাঁদতে বলতে থাকলো, আমি আর অন্যদিন যাব না বাবা, আজই শুধু আমি যাব। তখন গোপাল মনে মনে ভাবলো, ঠিক আছে। গোপাল একরকম নিমরাজি হয়েই নিয়ে গেল। যেতে যেতে কত কিছু বোঝাতে থাকলো, এইভাবে থাকবে, কেউ কিছু দিলে নেবে না, কারুর কাছে কোনো কিছু চাইবে না। ছেলে বলল, ঠিক আছে। গোপাল রাজসভায় প্রবেশ করলো ছেলেকে নিয়ে। কেউ কেউ বাঁকা চোখে তাকালো, কারণ অনেকেই গোপালকে মনে মনে সহ্য করতে পারত না, তাকে ঈর্ষা করত। এসব অবশ্য গোপাল গায়ে মাখে না। এক জায়গায় কাজ করতে গেলে সকলেই যে তার প্রতি সহমর্মী হবে এরম আশা রাখা যায় না। তবে রাজামশাই যাতে অসন্তুষ্ট না হয় সেদিকে প্রচণ্ড খেয়াল রাখে গোপাল। পুত্রকে নিয়ে ঢুকতেই রাজামশাই খুব খুশি হলেন। গোপালের ছেলেকে তিনি আগেও দেখেছেন, যতবারই দেখেন ততবারই তিনি খুশি হন, কারণ প্রতিবারই ছেলেটি একটু করে মাথায় বড় হয়ে যায় এবং দেখতে যেন আরও সুন্দর হয়ে যায়। এবারে তাই দেখে তিনি বলেই ফেললেন, গোপাল, তোমার ছেলেটি কিন্তু আমাদের মতোই দেখতে হচ্ছে দিন দিন, কি বলো?
গোপাল মুচকি হেসে কথাটাকে ঘুরিয়ে বলল, ঠিকই বলেছেন, ছেলেরা তো সাধারণত মামাদের মতনই দেখতে হয়। কথায় আছে না, নরা নাং মাতুলাক্রমা।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।